নিশ্চয়ই আছে। তাহলে আগে শিখুন আম্বিয়াদের তালিকা থেকে ওনারা কি করছেন। আপনাকে একটা কথা বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি দোয়া করছেন, পরওয়ারদিগার তোমার কাছে আমার অনেকটি দোয়া আছে, তো আপনি আমার এই দোয়াগুলোকে কবুল করবেন কি? তো তিনি বারোখানা দোয়া করেছেন। কথা বুঝবেন, তিনি বারোখানা দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা একখানাকে বাদ দিয়েছেন, এগারোখানা দোয়াকে তিনি কবুল করে নিয়েছেন। এগারোখানা দোয়া কবুল হলো আর একটা দোয়া কবুল হলো না। তিনি এতটা সফল হলেন আর আল্লাহ তাআলা তার কথাকে শুনে নিলেন, মেনে নিলেন। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম না বলে ইরাক টাউন থেকে বেরিয়ে পালিয়ে যাচ্ছিলেন অন্য দেশে, নিজের জাতির উপরে রাগ করে। আল্লাহ তাআলা বলছেন, আমার বিনা অনুমতিতে তুমি দেশ ছেড়ে যাচ্ছ কোথায়? যেই সম্প্রদায়কে আমি তোমাকে হিদায়াত দেওয়ার জন্য পাঠিয়েছি সেই সম্প্রদায় ভুল করেছে, তার জন্য রাগ করে তুমি চলে যাবে আর আমাকে তুমি জিজ্ঞাসা করবে না, এই অন্যায় কেন করলে? মাছের পেটে চলে গেল, মাছে গিলে নিয়ে সমুদ্রের তলায় বসে গেল। যখন তিনি দেখতে পেলেন ব্যাপার খারাপ, আর তো কল্যাণ পাওয়া যাবে না, তখন নিজেকে বলছে আমি তো অভাবী, আমি তো ভুল করেছি, তাহলে কার দ্বারে যেতে হবে? যিনি অভাবী নন, সারা জগতের মানুষ অভাবী, কিন্তু তিনি অভাবী নন, তার দরবারে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারকে খটখটালো, দোয়া করতে লাগলো। কি দোয়া করলো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লোকেরা বলে চল্লিশ দিন মাছের পেটে ছিলেন, ঝুটা কথা, মিথ্যা কথা। যেটা সহি সূত্র বর্ণিত, তিনি তিন দিন তিন রাত মাছের পেটে ছিলেন। এই তিন দিনের মধ্যেই, তিন রাতের মধ্যেই তিনি নাজাত পেয়ে গেলেন। কেন পেলেন? তিনি বলছেন অন্য দ্বারে দ্বারস্থ হব না, যিনি অভাবকে মুক্ত করেন তারই দ্বারে দ্বারস্থ হব। যখন তিন দিন একই কথা একই কথা উঠতে বসতে সব সময় মাছের পেটে পড়ে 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 বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলছেন, যাও, তোমাকে কল্যাণ দিলাম, নাজাত দিলাম। আর দিয়ে রব্বুল আলামিন বলে দিলেন, তুমি যদি তসবিহ বয়ান করে আমার দ্বারস্থ না হতে তাহলে আমি তোমাকে নাজাত দিতাম না। তাহলে নবী ইউনুসের মতো একজন লোক, তিনি অভাবী হলেন আর অভাবী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, তারও দোয়া কবুল হলো। আর একটু এগিয়ে আসি, নবী মুসা আলাইহিস